মায়ের সাথে দিনের একটা নির্দিষ্ট সময়ে ফারহানের কথা হলেও মিথির সাথে যোগাযোগ করা হয় না তেমন। বেশিরভাগ সময় ব্যস্ত, নয়তো অফলাইনে থাকে সে। অনলাইনে থাকলে কথা হয় টুকটাক। প্রথম প্রথম ব্যাপারটাতে খারাপ লাগলেও নিজেকে মানিয়ে নিয়েছে ফারহান। দূরে আছে তাই হয়তো বেশি কথা বলে নিজের কিংবা তার কষ্ট বাড়াতে চায় না মিথি, একথা ভেবে সান্ত্বনা দেয় নিজেকে। জাহাজের দিনগুলো খুব একটা মন্দ যায় না হৃদিতার সঙ্গতে। হয়তো সে না থাকলে মিথির এহেন ব্যবহারে কষ্ট পেত ফারহান খানিকটা, কিন্তু এখন জীবন স্মুথ লাগে ভীষণ। হৃদিতার তাকে হেল্প করা, সিনিয়র ক্যাপ্টেন নয় বরং বন্ধুর মতোই ট্রিট করা, বাকি টিমের সাথে কাজের ফাঁকে ফাঁকে আড্ডা জমিয়ে দেওয়া, কখনো কখনো জাহাজের সবাইকে হৃদিতার নিজ হাতে রান্না করে খাওয়ানো, এসবের মাঝেই সময়ের পাল্লা ভারী হতে হতে ফুরিয়ে এলো প্রায় 3 মাস কেটে গেল অনায়াসেই। ফারহান আর হৃদিতাকে নিয়ে সদা চিন্তায় থাকা ফারিহা প্রতিদিন কথা বলে দুজনের সাথে। জাহাজে ইন্টারনেটের ব্যবস্থা করা খুব উন্নত না হওয়ায় খুব বেশি কথা হয় না তাদের, তবে নিয়মিতই হয়। এতে স্বস্তি পান ফারিহা। এমনই একদিন দুজনের কাছে ওখানকার নানান সৌন্দর্যের উপমা শুনে তিনিও দেখতে চান ছবি রূপে সবকিছু। ফারহান সুন্দর প্রকৃতির ছবির সাথে সাথে ভুলক্রমে পাঠিয়ে ফেলে তাদের একসাথে খুনসুটিময় মুহূর্তের কিছু ছবি। ফারিহার চোখ আটকে যায় একটা ছবিতে, সময় নিয়ে বড় করে বারবার দেখেন সেটা। সমুদ্রের নোনতা স্বচ্ছ নীলাভ জলের ওপর ভেসে আছে জাহাজ, দূর হতে ভেসে আসছে ছোট ছোট বড় ঢেউয়ের পাহাড়। দিগন্তে রক্তবর্ণী সূর্য তার জ্বলন্ত তেজ শিথিল করতে ডুব দিয়েছে সমুদ্রে। পরিবেশে লালিমায় রিক্ত আভা। এমন এক সন্ধ্যায় ফারহানের দৃষ্টি হৃদিতাতে, ক্রূর দৃষ্টি বোধহয় তার ক্যাপ ছিনিয়ে নেওয়ার অপরাধে, অথচ হৃদিতার দৃষ্টি শিথিল, গভীর তার চাহনি, ঠোঁটের কোণে লেপ্টে থাকা দুষ্টুমির হাসি। সময়টা যেন এখানেই থমকে গেছে। মনে মনে কিছু একটা ভেবে ঠোঁট টেনে হাসলেন ফারিহা। আজকে তুমুলভাবে তোড়জোড় করে আয়োজিত হচ্ছে ফারহান আর হৃদিতার বাড়ি ফেরার অনুষ্ঠান। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো দিলাত সাহেব দেশে ফিরেছেন, অথচ একেবারে জন্য জানায়নি হৃদিতাকে। এয়ারপোর্ট থেকে বের হয়ে হাস্যোজ্জ্বল মুখে দাঁড়ানো দিলাত সাহেবকে দেখেই চোখের কোণে জল জমে হৃদিতার। কতদিন পর দেখছে বাবাকে, প্রায় 6 মাসের বেশি সময় হবে। বাবা মেয়ের আদুরে মুহূর্তে চলতে থাকলো গাড়ির পেছনের সিটে। বাবার সংস্পর্শে হৃদিতা হয়ে উঠল আদুরে ছোট বাচ্চার ন্যায়। বাবার মুখে মাথা রেখে চোখ বন্ধ করে রাখলো পুরোটা রাস্তা। দিলাত সাহেব ও মেয়েকে এতদিন পর কাছে পেয়ে আদুরি স্পর্শে হাত বুলিয়ে দিচ্ছেন মাথায়। ফারহান ফ্রন্ট সিটে বাবার পাশে বসে আয়না থেকে দেখছে পুরোটা দৃশ্য। হৃদিতাকে এতটা আবেগ আপ্লুত হতে এর আগে কখনো দেখেনি সে। বাড়ির গেট দিয়ে গাড়ি ঢুকতেই অবাকত্বের সীমানায় প্রাচীর ভেঙে যায় ফারহান আর হৃদিতার। একে অন্যের মুখ চাওয়াচাই করে ক্রমেই তারা বোঝার চেষ্টা করছে ঘটনা, অথচ তাদেরকে এহেন ভাবনায় ডুবিয়ে দেখে রায়হান সাহেব গাড়ি থেকে বের হয়ে চলে যান ভেতরে। দিলাত সাহেব ও সস্নেহে দুজনের মাথায় হাত রেখে গটগট করে জুতার শব্দ তুলে ঢুকে পড়েন বাড়ির ভেতরে। পেছনে ফেলে রেখে যান দুজন মানুষকে, যাদের আজ অবাক হওয়ার দিন। নতুন রূপে সেজে ওঠা বাড়ির পানে দৃষ্টি রেখে তারা ডুবে আছে ভাবনায়।
পিনপতন নীরবতায় আচ্ছাদিত রুমের একপাশে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে হৃদিতা। চোখের কোল ঘেঁষে নির্গত এক ফোঁটা জল গড়িয়ে ঠেকল থুতনিতে। অস্থিরতায় বুক কাঁপছে তার। আসার পর থেকে পাওয়া একের পর এক চমকে বিধ্বস্ত সে, আঘাতে আঘাতে জরাজীর্ণ। ছোট থেকে মন কাঁদলেও চোখের জল কমই আসে তার, অথচ আজ তার আখিদয় অজান্তেই অশ্রুসিক্ত। দুরু দুরু বুকে বাড়ির গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করল ফারহান। চারপাশের পরিবেশ তার কাছে ঠিক লাগছে না। মনের মধ্যে গুঞ্জরিত হচ্ছে অশুভ সংকেত। ভয়েরা জটলা পাকিয়েছে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার মুখোমুখি হতে। আচমকা কদম থেমে যায় তার। পেছনে ঘুরে তাকায় অবাক নয়নে চারিদিকের অবস্থা বোঝার চেষ্টায় মত্ত হৃদিতার দিকে। তাকে দেখেই বোঝা যাচ্ছে সেও ফারহানের মতোই ভুক্তভোগী। অতপর ত্রস্ত পায়ে বাড়ির ভেতরে প্রবেশ করতেই হাস্যোজ্জ্বল কয়েক জোড়া মুখের দিকে তাকাতেই থমকে যায় দুজনে। হৃদিতার সাথে ফারহানের বিয়ে ব্যাপারটা জানা মাত্রই কয়েক কদম পিছিয়ে যায় ফারহান। বিস্ময়কর চাহনিতে তাকায় হৃদিতার দিকে। হৃদিতা ঘটনার আকস্মিকতায় বেকুব বলে আর চোখে তাকায় ফারহানের দিকে। লজ্জায় আড়ষ্টতায় বেহাল দশা তার। তার নিঃস্ব ভালোবাসা এভাবে রংধনু রূপে ফিরে আসবে এ ধারণা কস্মিন কালেও হয়ে ওঠেনি তার ধারা। নীরব নিভৃতে থাকা ভালোবাসা কি তবে এবার রং দেখাবে? ফারহান মেনে নেবে তার ভালোবাসা, গ্রহণ করবে তাকে সহধর্মিণী রূপে? এরূপ জল্পনা কল্পনার মাঝেই কেটে যায় প্রহর। ফারহান পায়ে গটগট শব্দ তুলে চলে যায় নিজের রুমে। ড্রয়িং রুমে উপস্থিত সকলের চোখে মুখে তখন চিন্তার ভাঁজ। ফারিহা ছেলের পিছু যাবেন নাকি এই বিষয়ে দ্বিধান্বিত। তার অবস্থা দেখে এগিয়ে এলো হৃদিতা। ইশারায় তাকে আশ্বস্ত করে এগিয়ে গেল ফারহানের পিছু পিছু। অপরদিকে ফারহান রুমে ঢোকা মাত্রই হাতের কাছে পাওয়া ফুলদানি ছুঁড়ে মারল দেয়ালে। দেয়ালের সাথে বাড়ি লেগে তা পরিণত হলো কয়েকটা খণ্ডে। অতঃপর তা ছিটকে পড়ল এদিক সেদিক। হাতের লাগেজটাও ছুঁড়ে মারল বেডে। চিন্তাগ্রস্ত ফারহান পকেট থেকে ফোন বের করে কল করে মিথিকে। পরপর পাঁচবার কল করার পর অবশেষে তার কল রিসিভ করে মিথি। স্বস্তির নিঃশ্বাস ফেলে ফারহান। কতগুলো দিন পর মিথির সাথে কথা বলছে। কণ্ঠ তার কম্পমান। ফারহান কিছু একটা বলতে চাওয়ার আগেই ও পাশ থেকে ভেসে আসে মিথির বিরক্তিমাখা কণ্ঠ।
বারবার এভাবে কল করছো কেন? আমি কি তোমার জন্য ফোন হাতে নিয়ে বসে থাকবো নাকি সবসময়? দেখতে যখন পাচ্ছ রিসিভ করছি না, তার মানে ব্যস্ত আছি। বেকার বেকার সবার সামনেই হিউমিলিয়েট করলে আমাকে। এখন রাখো, পরে কল ব্যাক করছি।
একে তো বাড়ির অবস্থা বেগতিক, আবার মিথির এহেন রুড ব্যবহার, সবটা মিলিয়ে বিধ্বস্ত লাগছে ফারহানের নিজেকে। মিথি কি জানে না ফারহান তাকে কতখানি ভালোবাসে? সে কি জানে না বাড়িতে তার বিয়ের আয়োজন করা হয়েছে? নিশ্চয়ই জানে না। জানলে তো এখানে উপস্থিত থাকতো, তার পাশে থাকতো। অন্তত সে সবার সামনে মিথির হাত ধরে জানাতে পারত তার ভালোবাসার কথা। মিথি না হয় লাজুক, কিন্তু সামান্য কারণে নিজের ভালোবাসার মানুষকে এভাবে চিরজীবনের মতো হারিয়ে যেতে দেওয়ার মতো মানুষ তো ফারহান নয়। ভালোবাসার মানুষকে স্বীকৃতি দেওয়ার মতো সৎ সাহস তার আছে, কিন্তু এখন কি বলবে বাড়িতে, কিভাবে সামলাবে পরিস্থিতি? মিথিও তো কথা বলল না তার সাথে ঠিকভাবে। চিন্তায় দুই হাতে নিজের চুল টেনে ধরে ফারহান।
ফারহান,
আচমকা হৃদিতার কণ্ঠ শুনে পাশে তাকায় ফারহান। তার পাশে হাস্যোজ্জ্বল মুখে বসে আছে হৃদিতা। হৃদিতার হাসি মুখ ফারহানের দগ্ধ ঘা আরও দগদগে করে দিল যেন। তার কাঁধে রাখা হৃদিতার হাত ছটকা দিয়ে সরিয়ে রুক্ষভাবে জবাব দেয়।
আমাকে এখন একা থাকতে দে একটু, ভালো লাগছে না।
ফারহান, আমাকে অপছন্দ তোর?
পছন্দ না।
পছন্দ না?
না।
কেন পছন্দ নয়? আমি কি দেখতে খারাপ, ব্যবহার খারাপ? তুই বল কোন জিনিসটা আমার শোধরানো উচিত, আমি সর্বোচ্চ চেষ্টা করব। কিন্তু প্লিজ এভাবে মন খারাপ করে বসে থাকিস না। কি সমস্যা খুলে তো বল অন্তত।
মোদ্দা কথা হলো, আমার পক্ষে তোকে বিয়ে করা কখনোই সম্ভব না, কারণ আমি কখনো তোকে সেই নজরে দেখিনি। তাই তুই সুন্দরী নাকি বিশ্রী সে ধারণা আমার নেই।
ফারহানের প্রতিটা কথাই ঠিকরে আসা তেজের তাপ হৃদিতার কোমল সত্তাকে পুড়িয়ে ক্রমে করে তুলছে কঠোর। ধৈর্যের বাঁধ যেন ধ্বংস নামতে নামতে শূন্যের কোঠায়। অনুরাগের রোষানলে জ্বলন্ত চেহারা নিয়ে হৃদিতা আচমকা চেপে ধরে ফারহানের গলায়। দুই সত্তা একে অন্যের কাছাকাছি, মাঝে কয়েকটা ইঞ্চির দূরত্ব। হৃদিতার চোখ জ্বলন্ত আগ্নেয়গিরি যেন।
এতটা কাছে থাকলে আমাকে খেয়াল করবি তো, অবলোকন করবি আমার সৌন্দর্য, ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবি আমি তোর যোগ্য কিনা। দেখ না ফারহান, ভালো করে বের কর একটা খুঁত, এরপর রিজেক্ট কর আমাকে।
হৃদিতা, বাড়াবাড়ি করছিস তুই এখন। তুই জানিস I love Mithi.
Yes, you love Mithi. সেই মিথি যে রাস্তায় একজন ছেলের হাত ধরে ঘুরে বেড়ায়, সেই মিথি যে নিজের স্বপ্ন পূরণ করতে গিয়ে তোর কথা ভুলতে বসেছে, সেই মিথি যে তোর শরীরের উত্তাপ বাড়ায়, শারীরিক ক্ষুধা তৈরি করে নিজেকে আকর্ষণ করে। আমি তো ওর মতো তোর শরীরের খোরাক জোগাতে পারিনি, মনের খোরাক জোগানোর চেষ্টা করে গেছি সবসময়।
হৃদিতা, এমন কিছু বলে বসিস না যার জন্য তোকে বিরক্তিকর লাগতে শুরু করে আমার।
ইয়েস মিস্টার, আমি এখন বিরক্তকর লাগবই। নীরব নিশ্চুপ ভালোবাসার কথা, নীরব নিশ্চুপ ভালোবাসার কথা আমি কখনো জানাইনি, কখনো নিজের ভালোবাসার অধিকার চাপিয়ে দিইনি। তাই আমি বিরক্তিকর, আমি ভীষণ বিরক্তিকর, কারণ তার ভালোর জন্য আমি নিজেকে ভুলে গেছি বারংবার। তাকে ভালো রাখতে গিয়ে আমি নিজের ভালো থাকা ভুলে গেছি। তার সুখ কিনে দিতে গিয়ে কুড়িয়েছি হাজারো অশ্রু, মন খারাপের সন্ধ্যা, বাঁধ ভাঙা যন্ত্রণার রাত। আমি ভীষণ খারাপ, কারণ আমি ভালোবাসার মানুষটাকে জোর করে নিজের করে চাইনি, বরং তার ভালো থাকা চেয়ে গেছি। আমার আমিকে হারিয়ে তাকে গড়ে নিতে, আমার আমিকে হারিয়ে তাকে গড়ে দিতে গিয়ে আমি বিরক্তিকর হয়েছি। আসলে এই ফারহান, হৃদিতা ভীষণ বিরক্তিকর, ভীষণ স্বার্থপর, প্রচুর খারাপ একমাত্র তার ফারহানের জন্য। আমি কখনো তোর সামনে নিজের ভালোবাসা জাহির করিনি, বরং তোর কমফোর্ট জোনের গুরুত্ব দিয়েছি। কিন্তু মিথি তোর জন্য সঠিক চয়েস না। আমি আজও তোকে জোর করব না আমাকে বিয়ে করার জন্য বা ভালোবাসার জন্য। শুধু অনুরোধ করব, মিথিকে ভুলে যা তুই। আমাকে ভালোবাসতে হবে না তোকে। অন্তত নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ততে আমার খানিকটা মতামত নে। ট্রাস্ট মি, তুই মানুষ চিনতে ভুল করিস বারবার।
এক্স্যাক্টলি রিদিতা, আমি মানুষ চিনতে ভুল করি। যেমন তোকে চিনতে পারলাম না। আমি এতগুলো বছর ভেবে এসেছি তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমার জীবনের সবচেয়ে মূল্যবান রত্ন, যে সাথে থাকলে আমার সব সমস্যার সমাধান হয়ে যায়। পুরো দুনিয়া আমার বিপরীতে থাকলেও একজন অন্তত আমার পাশে আমার হাত ধরে দাঁড়িয়ে থাকবে। অথচ দেখ, জীবনের সবচেয়ে বড় আঘাতটা খুব যত্ন করে দিয়ে গেলি তুই। আমি কাউকে ভালোবাসি এটা জানার পরও কিভাবে আমাকে ভালোবাসার মতো রুচিবোধ হলো তোর? কেন নিজের অনুভূতিগুলোকে কবর দিলি না?
ভালোবাসা অন্যায় না, আমি কখনো তোর কাছে ভালোবাসা দাবি করিনি আর না করব।
দাবি করেছিস, নিজের ভালোবাসা দাবি করতে গিয়ে মিথিকে ঠিক কোথায় নামিয়ে দিয়েছিস তোর ধারণাও নেই। একটা কথা মাথায় রাখিস, মিথি আমার পছন্দ, আমার ভালোবাসা, আমার সর্বস্ব। ওর দিকে ওঠা আঙুল আমি দুমড়ে মুচড়ে ভেঙে ফেলে দিতে গিয়েও দ্বিতীয়বার ভাবব না।
ক্ষিপ্র কণ্ঠে ফারহান হৃদিতাকে শাসিয়ে বেড থেকে উঠিয়ে নেয় অবহেলায় পড়ে থাকা লাগেজ। এরপর বের হয়ে যায় বাড়ি থেকে। একবারও পিছু ফিরে তাকায় না আর। পরিবার পরিজন প্রত্যেকের কথা অনুরোধ উপেক্ষা করে বেরিয়ে পড়ে অজানা উদ্দেশ্যে। হৃদিতা বিধ্বস্ত ছন্নছাড়া অবস্থায় ধপ করে বসে পড়ে নিচে। অতপর ফারহানের চলে যাওয়ার বিষয়টা মস্তিষ্কে সচল হতেই দৌড়ে বেরিয়ে আসে রুম থেকে। ড্রয়িং রুম থেকে ভেসে আসছে ফারিহার কান্নার আওয়াজ। অথচ কিছুক্ষণ আগেই আমেজ আয়োজনের কোনো কমতি ছিল না বাড়িতে। সেই থেকে একের পর এক অজস্র কল টেক্সট যাচ্ছে ফারহানের ফোনে, কিন্তু তার ফোন সুইচ অফ। রীতি তার ঠায় দাঁড়িয়ে আছে ড্রয়িং রুমে, অথচ তার পা কাঁপছে, দাঁড়িয়ে থাকার ক্ষমতা যেন নেই। অনুতপ্ত সে নিজের ভুলের জন্য। এতগুলো বছরের লুকানো অনুরক্তি প্রকাশ না করলে কি খুব ক্ষতি হতো? বরং আজ সবকিছু স্বাভাবিক থাকতো। অনুতাপের জ্বলন্ত শিখায় লোলুহান হৃদিতা আচমকা ফোনে বেজে ওঠা মেসেজ টোনের শব্দে যেন প্রাণ ফিরে পায়। ফারহানের মেসেজ ভেবে দ্রুত ওপেন করতে গিয়ে দেখে হেড অফিস থেকে মেল এসেছে। জাহাজে থাকাকালীন সে ক্যাপ্টেন পদ পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিল, বরং একই সাথে কর্নেল পদে যোগদানের জন্য অনুনয় করে মেল পাঠিয়েছিল তাদের। কারণ ফারহানের সিনিয়র হিসেবে একই সাথে কখনো কাজ করতে পারবে না সে, আবার একসাথে সময় কাটানোর লোভ সামলাতেও ব্যর্থ সে। অতপর ক্যাপ্টেনের জুনিয়র পদ কর্নেল হিসেবে যোগদান করার সিদ্ধান্ত নিয়ে তৎক্ষণাৎ মেল পাঠিয়েছিল তাদের। প্রাথমিকভাবে তারা এমন একজন দুর্ধর্ষ ক্যাপ্টেনকে এরূপ বোকামি না করার জন্য অনুরোধ করে, কিন্তু রীতি তার নিজ সিদ্ধান্তের প্রতি অটলতা দেখে অবশেষে তারাও মেনে নিতে বাধ্য হয়। আর সেই কনফার্মেশন মেলই এসেছে এখন।
ভারত থেকে আগত এক কার্গো জাহাজ পথভ্রষ্ট হয়ে হারিয়ে গেছে মাঝ দরিয়ায়। ভারত মহাসাগরে পাড়ি দেওয়ার পর থেকে সেই জাহাজের সাথে কোনোরূপ যোগাযোগ করা সম্ভব হয়ে উঠছে না। তবে কি ধরে নেওয়া যায় সদ্য ক্যাপ্টেন পদে যোগদান করা ক্যাপ্টেন ফারহাদ রাদিফের হাতে এত বড় শিপের দায়িত্ব দিয়ে ভুল করেছেন কর্তৃপক্ষ? নৌপথের যাত্রায় হারানো এই জাহাজের খবর আপাতত এই পর্যন্ত। পরবর্তী কোনো খবর জানতে সঙ্গে থাকুন এবিপি আনন্দের সাথে। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
নিউজ চ্যানেল পরিবর্তন করতে করতে রায়হান সাহেবের চোখ আটকে যায় উক্ত খবরে। আশেপাশে তাকিয়ে টিভির ভলিউম যথাসাধ্য কম করে তিনি শোনেন পুরো নিউজটা। ইতিমধ্যেই হু হু করে উঠেছে তার বুক। ছেলের জন্য জেগে ওঠা পিতৃসত্তা এই কঠোর মানুষটাকে নাড়িয়ে দিল যেন মুহূর্তেই। শক্ত খুঁটি নড়বড়ে হয়ে ওঠার মতো টলমলে হয়ে উঠলেন রায়হান সাহেব। আচমকা পেছন থেকে ফারিয়া এসে ধরল তাকে, তার চোখে জল। তার মানে ফারিহা শুনেছে সবটা, অথচ তার এত আয়োজন ছিল নরম হৃদয়ের অধিকারী ফারিহাকে না জানানোর জন্যই। নিউজ পেপার, টিভি চ্যানেল সবটা জুড়ে রয়েছে এই একটাই নিউজ। খবর শোনা মাত্র এই বাড়িতে ছুটে এসেছে রিদিতা। তার ধারণা ছিল ফারিহা ভেঙে মূর্ছা পড়েছেন এই খবরে, তাকে সামলানো বেশ কষ্টসাধ্য হবে। অথচ এই বাড়িতে আসার পর রায়হান সাহেবের বিপন্ন অবস্থা দেখে আঁতকে উঠে সে। মানুষটাকে বিধ্বস্ত লাগছে, অসহায় ছন্ন ছাড়া বাবারা বোধহয় এমনই হয়। শক্ত অভেদ্য মোড়কের আড়ালে লুকায়িত নরম তুলা, যার উদাহরণ রায়হান সাহেব নিজেই। আর মেয়েরা তো নারী জাতি, তারা যেমন নরম হতে জানে তেমনই শক্ত হাতে নরম কাদামাটি আঁকড়ে ধরে আশার আলো বাঁচিয়ে রাখতেও জানে। আজকে তার সবচেয়ে বড় উদাহরণ ফারিহা। নৌপথে চীন থেকে পশ্চিম আফ্রিকার যাত্রায় মাঝপথ পাড়ি দিতে হয় ভারত মহাসাগর হয়ে। ভারত মহাসাগরে প্রবেশের কিছুক্ষণ অবধি জাহাজ সঠিক ট্র্যাকেই ছিল, তবে মনিটরে ধরা পড়ে আবহাওয়ার খারাপ হাওয়ার আশঙ্কাজনক সংকেত। সচরাচর ভারত মহাসাগরীয় এলাকায় আবহাওয়া খুব একটা মনোরম পাওয়া দুষ্কর, বিশেষ করে বর্ষার ঋতুতে এই রূপ হয় ভয়ঙ্কর। তাই এই ব্যাপারে বিশেষ মাথা না ঘামালেও সমুদ্রের গভীরে প্রবেশ করার পর আচমকাই আবহাওয়ার তুমুল পরিবর্তনে জাহাজ উল্টে যাওয়ার জোগাড়। মনিটরে দেখা যায় সমুদ্রের ঢেউয়ের তোপে জাহাজ মাদাগাস্কার সাইড দিয়ে যাচ্ছে। ক্যাপ্টেন, অফিসার আর বিভিন্ন টিম মেম্বাররা তাদের যথাসাধ্য চেষ্টা করে জাহাজকে একপাশে হেলে যাওয়া থেকে বাঁচাতে, অথচ উঁচু উঁচু ঢেউয়ের আঁচড়ে জাহাজ বারবার হেলে যাওয়ার উপক্রম। ফারহান আবহাওয়া মনিটরিং এর সাথে সাথে আশেপাশের অঞ্চলের দিকে লক্ষ্য করে, সাথে সাথে অফিসারকে জাহাজ ঘুরিয়ে অন্য একটা পথ বাছাই করার নির্দেশ দেয়। গভীর সমুদ্রে জলের ঘনত্ব বৃদ্ধি পায়, সেই সাথে চারিদিকের জল ও বায়ুর প্রবাহমান চাপে এক ধরনের সামুদ্রিক গতিবিধি লক্ষ্য করা যায়, যাকে বলে শোয়েল। এই শোয়েলের ফলে জাহাজ একপাশে হেলে যাওয়ার সম্ভাবনা থাকে বহুল। সমুদ্রের সাথে বিপুল এক সংঘর্ষের পর জাহাজ ক্রমক্রমে চীন দেশের সীমানা ছেড়ে পেরিয়ে আসে। এরপর যাত্রাপথ শুরু করে সিঙ্গাপুর হতে মালাকাস্টার। এতক্ষণ আবহাওয়া বেশ শান্ত। ফারহান স্বস্তির নিঃশ্বাস ফেলে, সেই সাথে হাসির ঝিলিক ফুটে ওঠে বাকি সকলের মুখেও। এই পুরোটা সময় যেন জীবন হাতে নিয়ে দম আটকে ছিল তাদের। রোদ ঝলমলে সকাল। ঘুম থেকে উঠে কেবিনের পর্দা সরাতেই এক চিলতে মিষ্টি রোদ ঠিকরে এসে পড়ে ফারহানের মুখে। ঘটনার আকস্মিকতায় ছট করে চোখ বন্ধ করে নিলেও পরক্ষণে ধীরে ধীরে চোখ খুলে বাইরে তাকায় সে। প্রকৃতির সৃষ্টি রোদ্দুরের মারাত্মক সুন্দর এক আলপনা আচমকায় মন কেড়ে নেয় ফারহানের। মুখে ফুটে ওঠে এক চিলতে হাসি। গভীর সমুদ্রের জল এতটাই স্বচ্ছ যে রোদ্দুর সরাসরি জলের উপর পড়ে প্রতিফলিত হয়ে আসছে তার মুখে।
হুট করে দেখলে মনে হবে যেন কাচের উপর পড়া আলোকরশ্মি। রাতের বৃষ্টিস্নাত আকাশের পর সকালটা আরো বেশি ঝলমলে যেন। সূর্য বিকিরণে কোনো কমতি রাখছে না। ফারহান ব্রেকফাস্ট করে ডেস্ক থেকে ফোন বের করে। জাহাজে আসার আগে একটা বোকার মতো কাজ করেছে সে। ফোনের সিমটা ভেঙে ফেলেছে রাগের মাথায়। টেবিলের উপর পড়ে থাকা মুঠো ফোনটা সযত্নে হাতে উঠিয়ে ফারহান ডায়াল করে মিথির নাম্বারে। কয়েকবার রিং হয়ে আপনা আপনি কেটে যায় ফোনটা। খানিকটা মন খারাপ নিয়ে দ্বিতীয়বার ডায়াল করার আগেই বাইরে জাহাজের ডেক থেকে ডাক আসে ফারহানের। ফোনটা টেবিলে যথাস্থানে রেখে ফারহান শার্টের বোতাম লাগাতে লাগাতে বের হয়ে যায় কেবিন থেকে। সিনিয়র অফিসার নাজিম ফারহানের রুমে আসে নিজের ফোন নিতে। ইম্পর্টেন্ট একটা কল অ্যাটেন্ড করার জন্য ফোন খুঁজতে গিয়ে তার মনে পড়ে গতরাতে ফারহানের রুমেই ভুল করে রেখে গিয়েছিল সেটা। সমবয়সী হয় দুজনের মাঝেই বন্ধুত্ব গড়ে উঠতে খুব একটা সময় লাগেনি। এমনকি বাড়ি থেকে চলে আসার কারণ হেতু ঘটনার সবটা আলোচনা করেছে ফারহান নাজিমের সাথে। টেবিলে থাকা ফোনটা সশব্দে বেজে উঠতেই সেটা রিসিভ করে বিনয়ী ভঙ্গিমায় অভ্যর্থনা জানাতেই ওপাশ থেকে ভেসে আসে একটি মিষ্টি সুর। নাজিম তাৎক্ষণিক কান থেকে ফোন নামিয়ে নাম্বার চেক করে। না, তার পরিচিত কোনো নাম্বার তো নয়। তবে বাড়ি থেকে বেশ কিছুদিন ধরেই পাত্রী দেখা চলছে তার জন্য। তবে কি তাদের মধ্যে কাউকে পছন্দ করে ফেলেছেন মা ইতিমধ্যে? এমনকি তার ব্যক্তিগত নাম্বার দিতেও দ্বিধাবোধ করেননি। ঘটনা যদি এমন হয় তবে মেয়েটা নিঃসন্দেহে মায়ের অতীব পছন্দের কেউ, নয়তো এতখানি তাড়াহুড়ো কখনো করতেন না তিনি। ওপাশের মেয়েরই কণ্ঠের বারংবার আহ্বানে ধ্যানভঙ্গ হয় নাজিমের। মেয়েটার কণ্ঠে কিছু একটা আছে। নাজিম আচমকাই ঠোঁট কামড়ে হাসে, অতঃপর নম্র কণ্ঠে সালাম দেয়। নাজিমের কণ্ঠ শুনে বিপরীত মেয়েটার কণ্ঠের উগ্রতা কমে খানিকটা, বিনয়ী কণ্ঠে বলে ওঠে,
আপনি কে বলছেন?
Marine officer Nazim Afsar.
Marine officer কথাটা শোনা মাত্রই কিয়ৎক্ষণের জন্য থেমে যায় মিথি। অতঃপর কথা বলা শুরু হয় দুজনের। এসবের মাঝে দুজনেই ভুলে যায় তারা অনাকাঙ্ক্ষিতভাবে পরিচিত। মিথির বাচ্চামো স্বভাব, কথার মাঝে খিলখিল করে হেসে ওঠা, এসবই মুগ্ধ করে নাজিমকে। অনাকাঙ্ক্ষিতভাবে পরিচিত থেকে তাদের সম্পর্ক এগিয়ে যায় বন্ধুসুলভ আচরণের পথে। জাহাজ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের গা ঘেঁষে দক্ষিণমুখী রওনা দিয়েছে। আন্দামান থেকে মাদাগাস্কারের যাত্রাপথ ধরে জাহাজ এগিয়ে চলেছে আপন গতিতে। যাত্রাপথে জাহাজকে সম্মুখীন হতে হয়েছে ক্রস তরঙ্গের সাথে, যেটা সমুদ্রের এমন এক স্রোত যা অন্য এক স্রোতের উপর দিয়ে প্রবাহিত হয়। এছাড়া নিরক্ষরেখা থেকে মেরুর দিকে প্রবাহিত স্রোত যা আশেপাশের স্রোতের তুলনায় উষ্ণ হয়। এই ধরনের স্রোতকে উষ্ণ স্রোত আর মেরু থেকে নিরক্ষরেখার দিকে প্রবাহিত স্রোতকে শীতল স্রোত বলে, যা আশেপাশের জলের তুলনায় অনেকাংশেই শীতল হয়। এছাড়াও সমুদ্রের মাঝে রয়েছে ফ্রিক তরঙ্গ নামের এক ধরনের স্রোত, যা দানব তরঙ্গ, ঘাতক তরঙ্গ, চরম তরঙ্গ এবং অস্বাভাবিক তরঙ্গ নামেও পরিচিত।
অস্বাভাবিকভাবে বড় অপ্রত্যাশিত এবং হঠাৎ প্রদর্শিত পৃষ্ঠ তরঙ্গ যা জাহাজ এবং বাতিঘরের মতো বিচ্ছিন্ন কাঠামোর জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। ফ্রিক তরঙ্গ সৃষ্টি হয় মূলত ক্রস তরঙ্গ, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের সমন্বয়। আচমকা উদয়মান এই ভয়ানক প্রাণঘাতী তরঙ্গের উচ্চতা হয় 10 থেকে 15 মিটার পর্যন্ত, যেখানে একটা কার্গো জাহাজের উচ্চতা সামান্য 50 মিটারের মতো। ফলস্বরূপ এই ফ্রিক তরঙ্গের ফলে জাহাজ পুরোপুরি উল্টে জলে তলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে প্রচুর। সপ্তম দিনে জাহাজ মাত্র পৌঁছেছে মাদাগাস্কারের কাছাকাছি। এমন সময় আচমকা স্যাটেলাইট থেকে আবহাওয়া সংক্রান্ত ওয়ার্নিং আসে। খবর আসে স্যাটেলাইট লো ডিপ্রেশনের, অর্থাৎ আচমকা একটা নির্দিষ্ট অঞ্চলের প্রেশার অনেকটা কমে যায়। ফলস্বরূপ আশেপাশের উচ্চ প্রেশারে প্রবাহমান বাতাস সেই নির্দিষ্ট জায়গা অনুসরণ করে চক্রপথে ঘুরতে থাকে, যার ফলে সাইক্লোনের সৃষ্টি হয়। ভারত মহাসাগর থেকে নিচের দিকে যাওয়ার ফলে এখানকার আবহাওয়া প্রচণ্ড শীতল, সেই সাথে অ্যান্টার্কটিকার দম্ভমান বাতাস, উষ্ণ স্রোত, সব মিলিয়ে উচ্চমানের ফ্রিক তরঙ্গ প্রবাহের প্রাক প্রস্তুতি মুহূর্ত। রাত 9টা, চারিদিকে আবহাওয়া ঘুটঘুটে অন্ধকারের মতো, সেই সাথে কেবিনের মধ্যে বসে থেকেও আওয়াজ পাওয়া যাচ্ছে বাইরের সুউচ্চ স্রোতের ঝাপটার। ডিনার শেষ করে ফারহান হেভি ওয়েদার প্রতিরোধ করার জন্য করণীয় সমস্ত ইনস্ট্রুমেন্টের চেকলিস্ট ভালো করে চেক করে নেয় শেষবারের মতো, অর্থাৎ যাতে আবহাওয়া পরিবর্তনের জন্য যেন জাহাজের কোনোরূপ ক্ষতি না হয় এবং জাহাজের প্রত্যেকের জীবন সহি সালামত থাকে। সমস্ত কাজ শেষ করে গভীর রাতের সমুদ্রের সাথে জাহাজের লড়াইয়ের জন্য প্রস্তুতি নিয়ে কেবিনে ফেরে ফারহান।
আজ অন্তত বাড়িতে একটা কল কর ফারহান।
দুই হাত মাথার নিচে ঠেকিয়ে আতশোয়া হয়ে বসে থাকা ফারহান চোখ ঘুরিয়ে তাকায় শব্দের উৎসের দিকে। নাজিম এসেছে কেবিনে। তপ্ত একটা দীর্ঘশ্বাস লুকিয়ে ফারহান নাজিমের হাত থেকে ফোন নিয়ে ডায়াল করে একটা নাম্বার। কিছুক্ষণ রিং হওয়ার পরপরই ওপার থেকে শোনা যায় ঘুমন্ত এক নারী কণ্ঠ।
হ্যালো, কে বলছেন?
কণ্ঠ শোনা মাত্রই ফারহান দুষ্টুমি করে ফোনটা ধরিয়ে দেয় নাজিমের হাতে, অতঃপর ইশারায় কথা বলার জন্য ইঙ্গিত দেয়। ঠোঁটের কোণে তার দুষ্টুমির হাসি। ফারহানকে এতদিনে এই প্রথম এই রূপে দেখল নাজিম। সবসময় গাম্ভীর্যে ভরপুর ফারহানের এমন দুষ্টু মিষ্টি রূপও যে হতে পারে এ বিষয়ে একেবারেই অজানা ছিল তার। ওপার থেকে সেই কণ্ঠে হাই তুলতে তুলতে আবারও বলে ওঠে,
আরে মাঝরাতে ফোন করছে, কি প্রয়োজন বলবেন তো নাকি? প্রয়োজনীয় না হলে রাখুন।
এই না না, শুনুন।
ফোন রেখে দিতে গিয়েও কারোর কণ্ঠস্বর শুনে থেমে যায় হৃদিতা। ভ্রুকুচকে খানিকটা রূঢ় কণ্ঠে বলে ওঠে,
কে আপনি আর এত রাতে কল দিয়েছেন কেন?
ভাগ্যিস এত রাতে কল দিলাম, নয়তো কারোর ঘুম ঘুম কণ্ঠও যে এত মাতাল করা হয় জানা হতো না।
অপরিচিত লোকের এহেন মস্করা শুনে মেজাজ বিগড়ে যায় হৃদিতার। অত্যন্ত রাগী কণ্ঠে চিবিয়ে চিবিয়ে বলে ওঠে,
মিস্টার সাচরা, আপনার সাসরামি করার জন্য বরাদ্দ নম্বরটা বোধহয় এই প্রথমবার ভুল জায়গায় চলে এসছে, কারণ আপনার কথা শুনে মনে হচ্ছে আমার মতো কোনো মেয়ের সাথে এর আগে আপনার সাক্ষাৎ হয়নি, নয়তো এতদিনে কুকুরের মতো আপনার লেজটাও সোজা করে দিত।
হৃদিতার চিবিয়ে চিবিয়ে বলা কথা শুনে আত্মা শুকিয়ে আসার অভিপ্রায় নাজিমের। ভয়ার্ত চোখে ফারহানের দিকে তাকাতেই দেখে সে মিটিমিটি হাসছে। বড় একটা ঢোক গিলে খানিকটা সাহস সঞ্চার করে নাজিম আবারও বলে ওঠে,
এখন তো সাক্ষাৎ হয়ে গেল আপনার সাথে, আপনি না হয় শুধরে।
নাজিমের কথা শেষ হওয়ার আগেই উচ্চ কণ্ঠে গর্জে ওঠে হৃদিতা,
তোর মতো ছেলের সাথে সাক্ষাৎ করে আমার স্যান্ডেল। মাঝরাতে মেয়েদের কল করে বিরক্ত করার স্বাদ আজন্ম মিটিয়ে দিব তোর। খালি একবার সামনে আয়, ওই মুখ আর জীবনেও কাউকে দেখানোর মতো অবস্থা রাখবো না, I promise.
Nazim থতমত খেয়ে ফোনটা ধরিয়ে দেয় ফারহানের হাতে। ফারহান তখন উচ্চ শব্দে হাসছে। হো হো শব্দ সেই ধ্বনিত হয়ে পৌঁছায় ফোনের ওপারে থাকা মানুষটার কানে। অতপর কান হাতে হৃদয়ে।
কেমন আছিস?
নীরবতার চাদর ভেদ করে ভেসে আসা ফোপানোর শব্দ ছাপিয়ে যাচ্ছে বাহিরে তীব্র ঝড় ঝঞ্ঝার শব্দকেও। ফারহান তপ্ত দীর্ঘশ্বাস ফেলে নখ দিয়ে মেঝে খুঁড়তে থাকে মনোযোগ সহকারে। ইতিমধ্যেই ফিসফিসানো ফোপানোর সুর তীব্র হয়েছে। হেঁচকি তুলে কান্না করছে হৃদিতা। ফারহান অবাক হয় হৃদিতাকে দেখে। দীর্ঘ 5 বছরের বন্ধুত্ব জীবনে এ যাবৎ হৃদিতার এমনভাবে কান্না করতে দেখেনি কখনো। উদ্বিগ্নতা চেপে না রেখে বিস্ময় ভরা কণ্ঠে বলে ওঠে,
হৃদিতা, ঠিক আছিস তুই? কেউ কিছু বলেছে? আমার সেদিন চলে আসা নিয়ে কেউ কি তোকে কোনোভাবে দোষারোপ করেছে? মা কি কিছু বলেছে? কি হয়েছে বল প্লিজ। এইভাবে তো কান্না করিস না কখনো তুই। তোর মুখে কান্না অসহ্য লাগছে। প্লিজ প্লিজ চুপ কর। কি হয়েছে একটাবার বল, আমি সব ঠিক করে দেবো, তবু তুই কান্না করিস না।
অশ্রুসিক্ত কণ্ঠ জোর করে হাসে হৃদিতা। কতগুলো দিন পর ফারহানের কণ্ঠস্বর শূন্য সে। চেপে রাখা নিঃশ্বাসগুলো বোধহয় একে একে সব মুক্ত হচ্ছে। তাই তো প্রতিটা নিঃশ্বাসের গভীরতা এত বেশি, যেন কত শত দীর্ঘশ্বাস জমিয়ে রেখেছিল বুকের মধ্যে।
কিভাবে ঠিক করবি তুই? নিজের অজান্তেই যে জীবন আমাকে উপহার দিয়ে গেছিস, পারবি তা মুছে ফেলতে? পারবি হৃদিতার পুরনো সাহস ঐভত্য ফিরিয়ে দিতে? হৃদিতা এখন ভয় পায় জানিস, ভয় পায় জনসমাগম। 10টা লোকের মাঝে 9 জনই বাঁকা চোখে তাকায় আমার দিকে, খুঁটিয়ে খুঁটিয়ে চেষ্টা করে আমার খুঁত ধরার। নিজেদের মধ্যে আলোচনা করে আমার কমতি নিয়ে। কমতি না থাকলে তো সবার সামনে এভাবে রিফিউজ হতাম না আমি। ভাগ্য আমাকে যে জীবন উপহার দিয়েছে, জানি না কিসের দোষে এই পরিণতি লেখা হলো। তবে আমি তাদের কখনোই ক্ষমা করব না যারা আমার জীবনের সবটুকু আলো ছিনিয়ে অন্ধকার কুকুপে থেকে দিয়েছে।